তো বন্ধুরা আজকে দেখো রানাঘাটে আর একটা ঠাকুর দেখতে এসেছি। খুব সুন্দর একটা মানে প্যান্ডেল, খুব সুন্দর দেখো, সম্পূর্ণ লোহা এবং ইসের উপরে মানে খুব সুন্দর একটা কারুকার্য। দেখো প্যান্ডেলের কারুকার্যটা তোমরা একটু দেখো, প্যান্ডেলের এত সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখলেই মন জুড়িয়ে যায়। দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা। তোমাদের মানে এটা তোমাদের মানে জীববিদ্যা নিয়ে প্যান্ডেলটা করেছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, জীবন বিজ্ঞানের দর্শন, ইতিহাস, এই সব নিয়েই তোমাদের প্যান্ডেলটা, দর্শন, ইতিহাস, জীববিদ্যা, এইসব নিয়ে প্যান্ডেলটা করেছে। দেখো প্যান্ডেলের কারুকার্যটা এত সুন্দর, মানে দেখলেই মনটা ভরে যায়। সংস্কৃত বিভিন্ন মানে কি বলবো সব কিছুই আছে, গণিত সব কিছু আছে, বিজ্ঞান বলো সব কিছুই এখানে পাবে। তো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলের কারুকার্যটা দেখো। একটু অন্ধকার আছে কারণ লাইট নেই। দেখো মা কালীর মূর্তিটা কি সুন্দর হয়েছে, ছোট্ট একটা মা কালীর মূর্তি। দেখো এখানে রাষ্ট্রবিজ্ঞান সবই আছে। এই দেখো মাকে দেখো কি সুন্দর মা, জয় মা, সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো। এই দেখো এই প্যান্ডেলটা হয়েছে রানাঘাটে, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, তোমরা সবাই এসো প্যান্ডেলটা দেখো, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা প্যান্ডেল, মানে ডেকোরেশনটা
এই ভালো করেছে, টর্চের আলো আছে দেখতে পাচ্ছি।
দেখো, ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি সবটাই, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব ভালো লাগছে। সব থেকে এখান থেকেই বেশি ভালো লাগছে বাইরে থেকে। পুরো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।